বুঝতে পেরেছেন তো?
সবকিছুই বুঝতে পারছি আপা, কিন্তু মাছ চাষ করতে যেয়ে যদি কোনো সমস্যায় পড়ি তখন কি করব?
সেক্ষেত্রে আমাদের দেশের প্রত্যেক উপজেলায় মৎস্য অফিস আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করলে আপনারা সব ধরনের সহযোগিতা পাবেন।
আপা, দেশীয় প্রজাতির ছোট ছোট যে মাছগুলি আছে সেগুলি চাষ করতে গেলে কোন কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দিতে হবে সেটা যদি একটু বুঝিয়ে বলতেন।
দেশীয় প্রজাতির ছোট মাছ চাষ করতে গেলে আপনাকে প্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে গুণগত মানসম্পন্ন পোনা। এছাড়া পুকুরের পরিচর্যা ব্যবস্থাপনার পাশাপাশি যে জলাশয়ে আপনি মাছ ছাড়বেন তার পানির গুণাগুণ আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেমন দ্রবীভূত অক্সিজেন, পিএইচ, অ্যামোনিয়া, ক্ষারত্ব এসব যেন সঠিক মাত্রায় থাকে। এছাড়া আমরা যেভাবে আপনাদেরকে মাছ চাষ করতে বলবো সেটি আপনাকে ফলো করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা আর কোনো অসুবিধায় পড়বেন না।
এবার বুঝতে পেরেছিস তো?
জি ভাইজান, বুঝতে পারছি।